কে দিল লতার গাছে এত বড় কদু আর কার ইশারাই মৌমাছিরা মৌচাকে দেই মধু শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা আর আদেশে মাসে জমিনে মাঝে ধুলা যে নক মাঝে কে দিল রে মুখ আর আখের ভিতর কে দিল রসে যে চমৎকার আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো আরে মনি কোথা হতে পেল এমন আলো দুধ কেন এমন সাদা মরিচে কেন যা আর আমগুলো সব পাকেলে পরে হয় কেমন আকাশে ঘিরে তার আর মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব ডাব খেয়েছেন আপনারা নারকেল নাড়া দেবেন দেখবেন ভেতরে পানি নড়ছে বোঝা যায় আচ্ছা ডাবটা যখন কাটবেন কাটতে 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 নরম হয়েছে একটু করে পানি বেরিয়ে যায় কি যাই না তারপরে দেখছেন পানি তো ফুল পানি কোন দিক দিয়ে আল্লাহ বলছেন আমার নিয়ামত হাওয়া দিয়া থাকে না তোমরা ওই যে ওই তোমার কলগেট ব্যবহার করো অর্ধেকটা কলগেট থাকবে কোম্পানি অর্ধেকটা হাওয়া ভরে দেবে চিপস খাবে থাকবে থাকবে আর দুই অংশ ভরা হাওয়া থাকে কি থাকে না বলেন পৃথিবীর জমিনে যত কোম্পানি আছে যত প্রোডাক্ট পাওয়া যায় ভেতরে অর্ধেক মাল হাওয়া ঢুকানো থাকে কি থাকে না আল্লাহ বলছেন যত দেখবি হাওয়া ঢুকানো নাই ধানের সাইজ যতটা আমি চালের সাইজ অতটাই করেছি যতটা আনারসের সাইজ করেছি ভেতরে আনারসের ছাল আছে তো সঙ্গে সঙ্গে আনারস অতটাই পাবি ভুয়ো না হাওয়া দিয়া পাবি না হ্যাঁ আরে সন্ধ্যা বেলায় আকাশে ঘিরে তার আবির বা আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাপ চিনি কেন মিষ্টি এত তেঁতুল কেন আরে কোকিল কেন কালো এত ফরসা কেন বক এবার দেখেন আমরা সবাই করি ভাই এই দুনিয়ারি রঙে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে আর মেলে না কণ্ঠ গলার আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ আরে আল্লাহ তালা আছেন একজন প্রমাণ হল ঠিক